শীত মানেই ফুলকপির চপ, সবজির পাকোড়া, আরও নানান ধরনের খাবার। আর আজকে কিন্তু বানিয়ে নিলাম সবজির পাকোড়া। এই মুচমুচে পাকোড়া আমি কিভাবে বানালাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো প্রথমেই আমি ফুলকপিগুলোকে কেটে ধুয়ে ভালো করে আবার ভাপ দিয়ে নিব। তো ভাপ দেওয়ার সময় সামান্য একটু লবণও অ্যাড করে দিবেন। ভাপ দিয়ে বেশিক্ষণ রাখবো না, শুধু বলকটা চলে আসলেই কিন্তু পানিটা ফেলে দিব। আর এখানে একটা পাত্রে আমি নিয়ে নিলাম ভেষণ। এখানে পরিমাণ মতো ভেষণ নিব। এরপর দিয়ে দিব বিস্কিটের গুঁড়া, এগুলো কিন্তু বিস্কিটের গুঁড়া। আর দিয়ে দিব একটু আদা রসুন পেস্ট, সামান্য মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিব ধনে গুঁড়া আর সামান্য একটু দারচিনি এলাচির গুঁড়া। আর পানি লবণ দিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নিব। আর আমি পানিটা একটু একটু করে দিচ্ছি আর এটাকে মিক্স করে নিচ্ছি। তো এভাবে করলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ম্যারিনেট হয়ে যাবে। আর এখন আমি এর সাথে অ্যাড করে দিব চালের গুঁড়া। চালের গুঁড়াটা আগে দেওয়া উচিত ছিল, যেহেতু আমি আমার মনে নেই তাই আমি এটা পরে অ্যাড করে দিয়েছি। যাই হোক, এটা অ্যাড করা হচ্ছে জরুরি। আর এখন আমি অ্যাড এই চালের গুঁড়া অ্যাড করার পর এর সাথে আমি যে ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলো সেগুলো আমি একে একে ডুবিয়ে দিব। ডুবানোর পর উল্টে পাল্টে ভালো করে এই ভেষণটা এর গায়ে মাখিয়ে এগুলোকে ডুবো তেলে ভেজে নিব। দেখেন কি সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তবে অবশ্যই যে ফুলকপির ফুলের সাইজটা নিচে রাখবেন আর যে ডোগাটা সেটা উপর দিকে রাখবেন। তো এখন আমি এগুলোকে সুন্দর করে একটা প্যানে ভেজে তুলব। তো দেখেন কি সুন্দরভাবে আমি দিচ্ছি। ফুলের যে সাইজ সাইডটা সেটা কিন্তু আমি নিচে দিয়েছি এবং লম্বা ডালগুলো উপরে দিয়েছি। আর দেখেন কি সুন্দরভাবে এগুলো এখন ভাজবো। তো এইভাবে কিন্তু ফুলকপির যে পাকোড়া এটা বানাতে পারেন, খুবই মজার, খেয়ে দেখবেন ক্রিস্পি হয়। আর সাথে যদি ডিম দেন তাহলে আরও বেশি সুস্বাদু হয়। তবে আমার মতে ডিম না দেওয়াই ভালো। ডিম না দিয়ে কিন্তু এরকম করে ভাজলে ডিমের ফ্লেভারই চলে আসে। তো এই যে এখন যে তেলটা দিয়েছি এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো আমি আরেকটু তেল অ্যাড করে দিব এই ভাজাটা হয়ে গেলে। তো দেখেন আমি কিন্তু উল্টে দিচ্ছি এগুলো, দেখেন কি সুন্দরভাবে উল্টে পাল্টে এখন ভেজে তুলবো। তো এইভাবেই কিন্তু খুব সহজভাবেই কিন্তু এগুলো ভাজা যায়। আর ফুলকপি কিন্তু অনেকেই তরকারি হিসেবে খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে যদি ভেজে দেন বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। আর এটা ভাত দিয়েও খাওয়া যায়, এমনকি খালিও খাওয়া যায়, কোনো সমস্যা নেই। যে কোনোভাবেই কিন্তু এই ফুলকপির পাকোড়া খেতে অসম্ভব মজার হয়। তো আমি কিন্তু এখন এগুলোকে তুলে নিব। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। তো অবশ্যই আপনারাও এই ফুলকপির পাকোড়া খেয়ে দেখবেন। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ফুলকপির পাকোড়া। আর বিশেষ করে শীতের দিন সন্ধেবেলা কিন্তু কত কিছু যে আমাদের খেতে মন চায়, মুখে যেন রুচি ঠেলাঠেলি করে। তো যাই হোক, আজকে কিন্তু এই ফুলকপির পাকোড়াটা বেশ হয়েছে। তো আপনারাও বানিয়ে নিতে পারেন মজার মজার এই ইউনিক খাবারগুলো। এই যে দেখেন কি সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও মুচমুচে হয়েছে। এই যে মুচমুচে একটা ক্রিস্পি ক্রিস্পি ফুলকপির পাকোড়া। তো আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।